মানুষ নিরাপত্তা পাচ্ছে না, কখন কাকে কি ছিনতাই হয়ে যাবে।
দিনের আলো কিংবা রাতের অন্ধকার কেউই নিরাপদ বোধ করছে না। সাম্প্রতিক সময়ে রাজশাহীর বাগমারায় উদ্বেগজনকভাবে বেড়েই চলছে চুরি এবং ছিনতাইয়ের ঘটনা। রাস্তার মোড়ে দাঁড়ানো মানুষ থেকে শুরু করে দোকানে বসা বিক্রেতা, সবার মনে একটাই প্রশ্ন, এই বাগমারায় আমরা আর কতটা নিরাপদ?
বাগমারার পরিস্থিতি এখনো পর্যন্ত শান্ত রয়েছে বলে আমার বিশ্বাস।
বাগমারায় যেভাবে বিভিন্ন সময় আমরা দেখে আসছি চুরি, ছিনতাই এগুলো বৃদ্ধি পেয়েছে। ব্যবসায়ীদের কাছ থেকে হয়তো টাকা পয়সা, মোবাইল ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং বলা যায় যে প্রতি মাসে প্রায় মোটরসাইকেল হারায়।
গোয়ালকান্দি বাজারে আমার একটি প্রতিষ্ঠান আছে। আমার প্রতিষ্ঠান থেকে কিছুদিন আগে মোবাইল, হ্যান্ডসেট, কিছু টাকা ছিল, সেই টাকাগুলো চুরি করে নিয়ে গেছে।
আমার মোটরসাইকেল ডিসকভার একশো দশ সিসি, লাল কালো, ডিসেম্বর মাসের তিরিশ তারিখে হারাইছে। বারোটা দশ মিনিটে এখানে গাড়ি ছিল, বারোটা দশ মিনিটে এখান থেকে নিয়ে গেছে আর কি। তারপর জিডি করেছি আমি, জিডি করার পর ওসি স্যার সাথে দেখাও করছি, স্যারকে আন্তরিকই মনে হয়েছে। এখন তারা সিন্ডিকেটটা ধরতে পারেনি আসলে। তারা বলেছেন যে পেলে আপনাকে জানাবো বা কোনো আপডেট থাকলে আপনাকে জানাবো এরকম।
শুধু একজন বা দুজনের গল্প নয়, বাগমারার বিভিন্ন এলাকা থেকে প্রতিনিয়ত এরকম ঘটনার খবর আসছে আমাদের কাছে।
রাস্তায় এখন গাড়ি রেখে, হুন্ডা রেখে মানুষ নিরাপত্তা পাচ্ছে না, কখন কাকে কি ছিনতাই হয়ে যাবে। মেয়েরা নিরাপত্তাহীনতায় ভুগছে, কখন কিভাবে তাদেরকে হ্যারাস করা হবে, কিভাবে তারাও তো হাইজ্যাক হয়ে যেতে পারে। তারা বিভিন্ন বাবা মারা বিভিন্ন রকম নিরাপত্তাহীনতায় মেয়েদেরকে রাস্তায় দিয়ে এখন দুশ্চিন্তায় ভুগছে।
আমরা খুব একটা শান্তি থাকতে পারি না, তো অশান্তি হয় সব সময়ের জন্যে।
পুলিশ বলছে তারা কাজ করছে, কিছু ঘটনার ইতিবাচক ফলও এসেছে।
ষোলো তারিখ সকাল এগারোটা ষোলো মিনিটে আমার গ্রিন সুপার মার্কেটের সামনে থেকে মোটরসাইকেলটি চুরি হয়। তারপর এটা তাহেরপুরে এক মেকারের কাছে বিক্রি করছিল, ওখান থেকে পুলিশের সহায়তায় বাগমারা থানাতে নিয়ে যায়। তারপর পুলিশের সাথে কথা বলে গাড়িটি এখন আমার কাছেই আছে, গাড়িটা নিয়ে আসছি।
ছিনতাই একটা ঘটনা জানেন যে সেটির দুজনকে দুজন আসামি ছিল, দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, টাকা উদ্ধার করেছি, এক লাখ দশ হাজার টাকা উদ্ধার করেছি। এখানে ষোলোটি মোবাইল ফোন, ট্যাব সহ উদ্ধার করেছি আমরা। আমরা প্রত্যেকটা আমরা চুরির বিষয়ে প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখছি এবং কিছু জেলেও আছে আমরা জানি, এবং তাদের কাছ থেকে তথ্য নেওয়ারও চেষ্টা করছি, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। ইনশাল্লাহ আশা করি সামনে চোর চক্রকে আমরা ধরতে পারবো।
চুরি ছিনতাই বাগমারাতে বেড়ে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে মোটরসাইকেল বেশি চুরি হচ্ছে। আপনারা জানেন যে এইটা পুরো বাগমারাকে হয়তোবা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। এখানে যেরকম আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, প্রশাসনে যারা কাজ করি সবারই যেরকম দায়িত্ব রয়েছে, অ্যাট the same time আপনার জনগণ যারা রয়েছে জনগণেরও কিন্তু এখানে দায়িত্ব রয়েছে। এবং বাগমারার পরিস্থিতি এখনো পর্যন্ত শান্ত রয়েছে বলে আমার বিশ্বাস।
বাগমারাতে যে সাম্প্রতিক দুই একটি বিচ্ছিন্ন ছিনতাই এবং চুরির ঘটনা ঘটেছে, ইতিমধ্যে বাগমারা পুলিশ প্রশাসন দুইটা সফল উদ্ধার অভিযান পরিচালনা করেছে। এই জন্য পুলিশকে ধন্যবাদ জানাই। দামনাসে যে ডাকাতির ঘটনা ঘটেছে এবং আমি সেখানে গিয়ে তাদেরকে সহমর্মিতা জানিয়েছি এবং দুঃখ প্রকাশ করেছি এবং নেতাকর্মীরাও যেন সজাগ দৃষ্টি রাখে সেই জন্যেও আমরা নেতাকর্মীদেরকেও সেই নির্দেশনা দিয়েছি।
চুরি, ছিনতাই এগুলো অতীত থেকে হয়ে আসছে, বর্তমানে একটু বেশি হয়েছে, কারণ দেশে রাজনৈতিক সরকার না থাকলে অন্তর্বর্তীকালীন সরকার বলে না তত্ত্বাবধায়ক সরকার বলে, এদের আদেশ নির্দেশ সকলে সেভাবে মানে না। একটা নির্বাচিত সরকার যখনই আসবে তখনই কিন্তু এই আইন শৃঙ্খলার উন্নতি হবে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল লোক আছে তারা আন্তরিকভাবে কাজ করবে।
প্রশাসন বলছে তারা তৎপর, নেতারা বলছেন তারা পাশেই আছে, তবুও প্রশ্ন থেকেই যায়, এই ভয়, এই অনিরাপত্তা এর শেষ কোথায়? এর পিছনেই বা কে রয়েছে? সমাধান কি শুধু কথায়, নাকি দরকার এখন বাস্তবিক ব্যবস্থা? মোনাম বিল্লাহ তথ্যচিত্রে শাহিনুর ইসলাম, Bagmara Times.